আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমাকে বেশ কিছু ভাই আমার সাথে যোগাযোগ করছেন এবং আমাকে কমেন্টস করছেন আমার কাছ থেকে এই ধরনের 5 ব্যান্ডের ইকুয়ালাইজার নিছেন অনেকেই এবং এর সাথে কিছু এই ধরনের প্রজাপতি লাইটের সার্কিট নিছে, যার জন্য তাদের রিকোয়েস্ট হলো যে আমি যে এই ধরনের ইকুয়ালাইজারগুলা 5 ব্যান্ডের বিক্রি করি, এগুলো যেহেতু অনেক আগের সার্কিটগুলো, এগুলার কানেকশন অনেকেই বোঝে না যে আসলে এটার আউটপুট ইনপুট ভোল্টেজ কীভাবে এটার সাথে বেসটোনের সাথে কানেকশন হবে এবং এই ধরনের প্রজাপতি লাইট কীভাবে কানেকশন করে চালাইতে হবে। এবং ইকুয়ালাইজারের সাথে আমরা যদি বেস্টন ব্যবহার করি, এই বেস্টনটা হলো 12 ভোল্টের বেস্টন, ইকুয়ালাইজারের সাথে এই ধরনের বেস্টন ইকুয়ালাইজার এবং এর সাথে আমরা যদি নর্মাল কোনো 4440 অথবা 45-8 আইসির এমপ্লিফায়ার ব্যবহার করি তাহলে কীভাবে কানেকশন করতে হবে, কানেকশনগুলো আজকে দেখাবো। দেখা যদি সম্ভব হয় আমি আপনাদেরকে সঠিকভাবে সম্পূর্ণ গান বাজায় দেখাবো। এই আইসিটা হলো 4508, এটা হলো একটা 12 ভোল্টের আইসি। এখানে audio signal, speaker connection, speaker connection, DC 12 volt, 12 volt in করবেন, গ্রাউন্ড পজিটিভ, দুইটা স্পিকার চলবে 8 ইঞ্চি এবং এখানে ইন হবে, গান ইন হবে। এবং যদি আমি এই ইকুয়ালাইজার সার্কিটটা দেখাই, এখানে এই যে দুইটা মার্কিং করা আছে, এই যে দেখেন এখানে 12 ভোল্ট ইন হবে, নেগেটিভ পজিটিভ, এখান থেকে আমার এম সার্কিটের ইনপুটে লাইনটা যাবে, এখানে লেখা আছে আউটপুট, এখান থেকে আমার লাইনটা যাবে এম সার্কিটের ইনপুটে। এবং এখানে যে আমার এই যে ইনপুট লেখা আছে, এখানে আমার বেস্টন থেকে গানটা ইন হবে। এবং আমি যদি এটা বেস্টন সার্কিটে দেখাইতে যাই, এই বেস্টনের ইনপুটে আমার গান ইন হবে। ব্লুটুথ যে ইউএসবি কার্ডগুলো আছে, এই কার্ডগুলো থেকে এখানে আমার ইনপুটে গান ইন হবে। এবং এখানে যে আউটপুটটা আছে, এই আউটপুটটা কিন্তু আমার এটার সাথে গিয়ে কানেক্ট হবে। আমি সম্পূর্ণ কানেকশনগুলো চালায়া পাটে পাটে দেখাবো। আমি এখন আমার 12 ভোল্ট যে এম সার্কিটটা 4508, এখানে আমি 12 ভোল্ট পজিটিভ ইন করছি এবং এখানে আমি এটা হলো গ্রাউন্ড। আমি যদি একটা স্পিকার চালাই, একটা স্পিকার চালাইলে আমি এখান থেকে এই যে গ্রাউন্ড ইন করলাম স্পিকারের, এবং স্পিকারের পজিটিভ আমি ইন করলাম, এই যে স্পিকারের পজিটিভ।
এই যে ব্লুটুথ ইউএসবি কার্ডটা, এটা হলো 12 ভোল্টের। যেহেতু এখানে এই যে দেখেন একটা রেগুলেটর আইসি দেওয়া আছে, এই রেগুলেটর আইসির মাধ্যমে আপনার এখানে 5 ভোল্ট সার্কিট আমার দেওয়া হয়েছে। এই ইউএসবিটা হলো 12 ভোল্টের ইউএসবি। এখানে কানেকশনগুলো হলো এই সকেটে ইন করব ডিসি 12 ভোল্ট। তারপরে এখান থেকে আমি অডিও সিগন্যাল যে গানের আউটপুটটা নেব এখান থেকে। এখান থেকে গানের আউটপুটটা নেওয়ার পরে এই গানের আউটপুটটা আমার চলে যাবে বেস্টনে, সরাসরি বেস্টনে যাবে, বেস্টনের ইনপুটে যাবে। এই যে বেস্টনের ইনপুটে যাবে আমার সরাসরি গানটা এসা ব্লুটুথ থেকে ঢুকবে। যদি আপনারা ব্লুটুথ ব্যবহার না করেন, মোবাইল জ্যাক থেকে গান আমার এখানে ঢুকবে। এখন যদি আমি এখান থেকে যে আউটপুটের তারটা আছে হেডওয়্যার, এই হেডওয়্যার যে আউটপুট তারটা, এই আউটপুটের তারটা আমার যাবে এই যে আমার 5 ব্যান্ডার ইকুয়ালাইজার সার্কিট, এই ধরনের ইকুয়ালাইজার সার্কিট। এবং এখানে যতগুলো সার্কিট দেখালাম যে কোনো সবগুলো সার্কিট আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমার উদ্দেশ্য হলো আমি যেহেতু এই সার্কিটগুলো বিক্রি করি, এই ধরনের সার্কিট দিয়ে আমি কানেকশন দেখাই নাই, কয়েকজনের রিকোয়েস্টের উপরে আমি এই ভিডিওটা করলাম। এখন এখানে এই যে বেস্টনের আউটপুট, এই বেস্টনের আউটপুটটা এসে লাগছে আমার এই যে ইকুয়ালাইজারের যে সার্কিটটা আছে, ইকুয়ালাইজার সার্কিটের ইনপুটে। এখানে আমি এই ইনপুটে ইন করে দিলাম, যেহেতু আমার সার্কিটটা স্টেরিও, দুইটি স্পিকার চলবে। তারপরে এখান থেকে আমার ইকুয়ালাইজার সার্কিট যেখানে লেখা আছে আউটপুট, আউটপুটে আমি একটা লাইন দেবো, যেহেতু আমি একটা স্পিকার চালাবো। এই দুই সাইডের দুটো পজিটিভ, মাঝখানেরটা নেগেটিভ মানে গ্রাউন্ড। এই যে আমি এক সাইডে লাগাই দিলাম পজিটিভ এবং এখানে আমি গ্রাউন্ড লাগাই দিলাম। এই যে 9 ভোল্ট, 9 ভোল্ট দিয়ে যদি আমি চালাই তাহলে এখানে যে মার্কিং করা আছে এটা হলো গ্রাউন্ড, এটা হলো 9 ভোল্ট ডিসি পজিটিভ। তাহলে আমার এখানে কিন্তু কানেকশনগুলো ভাই কমপ্লিট, ভালোভাবে দেখবেন। এই যে লাইনটা গেছে, এই লাইনটা যাবে কোথায় আমার? এই লাইনটা যাবে এম সার্কিটের ইনপুটে। যেহেতু এই এম সার্কিটের এখানে হলো গ্রিড 2 নম্বর পিনে, এবং এখানেও এদিক থেকে 2 নম্বর পিনে গ্রিড। এই যে এটা হলো আমার গ্রাউন্ড এবং এটা হলো আমার পজিটিভ, আর এক সাইডের এটা হলো পজিটিভ। তাহলে এখন আমি দেখব যে আমার কানেকশনগুলো কতটুকু কমপ্লিট হয়েছে। আর এখানে আমি এটার জন্য 12 ভোল্ট আমি আমার SMPS power supply থেকে আমি ইন করে দিলাম এবং এখানে আমি ব্লুটুথ কার্ডের জন্য যে ভোল্টেজটা, ব্লুটুথ কার্ডের ভোল্টেজটা আমি এই আমার SMPS পাওয়ার সাপ্লাইয়ের 12 ভোল্ট থেকে আমি এটাও আমি দিয়ে দিলাম। এই যে এখন যদি আমি প্রজাপতি লাইটটা চালাই, প্রজাপতি লাইটটা সম্বন্ধে বলতে হবে, এটার জন্য অনেক ভাই আমাকে কমেন্ট করছেন এবং ফোনে যোগাযোগ করছেন। দেখেন প্রজাপতি লাইটটা থেকে ফলো করবেন। এইটা হলো সুইচিং, এই দুইটা সুইচিংয়ের লাইন, এই দুইটা তার যখন এখানে যখন দুইটাকে শর্ট করে দিবেন তখন কিন্তু লাইটগুলো আমার সম্পূর্ণ লাইটগুলো জ্বলবে। আর যখন এই শর্টটা ছেড়ে দেওয়া হবে তখন কিন্তু সিঙ্গেলি দুইটা করে জ্বলে দুদিকে যাবে আবার আসবে। এটা হলো এই লাইন দুটো হলো সুইচিং, এটা হলো পজিটিভ 12 ভোল্ট গ্রাউন্ড, এই দুইটা এখানে গান ইন হবে, এই যে ইনে গান ইন হবে। এই জিনিসগুলো আপনারা ভালো করে অবশ্যই ফলো করবেন। তাহলে যদি আমি এখন এই সার্কিটটাকে চালাই আপাতত আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন। ঠিক আছে ভাই, এবার দেখবেন পাটে পাটে আমার সবগুলো জিনিস চলে কিনা। আমি এখন একটা গান প্লে করতেছি।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
ঠিক আছে ভাই, ভালোভাবে আমি চালাই দেখাইছি। এরপরে অনেক আরও ভালো আপডেট ভিডিও নিয়ে আসছি। আগামী ভিডিও দেখার রিকোয়েস্ট করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।